আমরা জানি যে আমেরিকার গোপন এজেন্সি যখন কারোর পিছু নেয় তখন তার কাহিনী সেখানেই খতম। কিন্তু কি হবে যদি সবচেয়ে সেরা এজেন্টকে মারার জন্য অন্যান্য এজেন্টরা খুঁজতে শুরু করে? আজকের গল্পটা সেরকমই একটা কাহিনী নিয়ে। আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম সিআইএ। এই সিআইএর একজন স্পাই রয় মিলারকে কোনো একটা কারণে সিআইএ বিশ্বাসঘাতক বলে খুঁজতে থাকে। মুভির শুরুতে জুন নামের এই মেয়েটাকে দেখা যায় পুরানো একটা গাড়ির স্তূপের মধ্যে কিছু একটা খুঁজছে। পরে জানা যায় সে তার বাবার একটা পুরানো মডেলের নষ্ট গাড়ির জন্য কিছু পার্টস খুঁজছে। সে তার বোন এপ্রিলের বিয়েতে সেই গাড়িটা ঠিক করে গিফট হিসেবে দিতে চাচ্ছে। এরপরে সেই গাড়ির পার্টসগুলো নিয়ে সে এয়ারপোর্টে চলে আসে। ওদিকে কোইন্সিডেন্টলি মিলারও সেই একই এয়ারপোর্ট থেকে বোস্টন যাওয়ার জন্য উপস্থিত হয়। মিলারের উপরে গোয়েন্দা সংস্থার লোকজন বিভিন্নভাবে লক্ষ্য রাখছে। মিলার এটা বুঝতে পেরে যতটা সম্ভব তাদের এড়িয়ে প্লেনে ওঠার চেষ্টা করে। এর মধ্যে তার নজর জুনের দিকে আসে। সে ইচ্ছা করেই জুনের সাথে দুইবার ধাক্কা খায়। এরপরে সে নিজেই জুনের লাগেজ উঠিয়ে নিতে হেল্প করে। কিন্তু কী কারণে মিলার জুনের সাথে ধাক্কা খায় সেটা বোঝা যায় না। জুন তার ফ্লাইটের দিকে যেতে থাকলে একেবারে শেষ মুহূর্তে জানতে পারে প্লেনে কোনো সিট খালি নেই, তাই সে এখন যেতে পারবে না। মিলার জুনের কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে প্লেনের দিকে যায়। তবে দুঃখের বিষয়, মিলার সিআইএর এজেন্টদের এড়াতে পারে না। তারা সিসিটিভি ক্যামেরায় তাকে ট্র্যাক করে ফেলে। এজেন্টরা জুনের সাথে মিলারের কথা বলা দেখে ভাবে জুন মিলারের সাথে কাজ করছে, তাকেও ধরা দরকার। তাই তাকে প্লেনে ওঠানোর ব্যবস্থা করা হয়। ওদিকে জুন হঠাৎ করে জানতে পারে একজন লোক তার টিকিট ক্যান্সেল করেছে, তাই জুন এই ফ্লাইটে যেতে পারবে। মিলার প্লেনে উঠে দেখে সেখানে গুটি কয়েক লোক বসে আছে। সে বুঝতে পারে এরা কেউই রেগুলার প্যাসেঞ্জার না, তাকে ধরার জন্য অন্য এজেন্টদের পাঠানো হয়েছে। একটু পরে জুন প্লেনে উঠে দেখতে পেল সেখানে তেমন কোনো লোকজনই নেই। সেও অবাক হয়ে গেল, কিন্তু সে তো আর স্পাই না, তাই সে অবাক হলেও তার কাছে বিষয়টাকে কোনো মেছোগন্ধের কারণ মনে হয় না। সে মিলারের সাথে কথা বলতে বলতে তার প্রতি দুর্বল হয়ে পড়ে। দুর্বল মানে একেবারে প্রেমে পড়ে পড়ে অবস্থা। এমন সময় প্লেনে একটা ঝাঁকি লাগলে উপর থেকে একটা লাগেজ তার উপরে পড়তে গেলে মিলার সেটা ধরে ফেলে। এরপরে আর যায় কোথায়, প্রেমে পড় পড় অবস্থা থেকে এবার সে পুরোপুরি প্রেমে পড়ে যায়। ওদিকে প্লেনের ঝাঁকুনিতে তার হাতে থাকা ড্রিঙ্কস তার উপরে পড়ে যায়। জুন সেটা পরিষ্কার করার জন্য ওয়াশরুমে যায়। এদিকে সিআইএর এজেন্টরা মিলারের উপর হামলা চালায়, কিন্তু তারা ভুলে যায় মিলার হচ্ছে action সিনেমার নায়ক, তার সাথে সাইড ক্যারেক্টাররা কোনোভাবেই পেরে উঠবে না। মিলার খুব সহজেই একের পর এক স্পাইকে টসকে দেয়। শেষে দেখা যায় প্লেনে থাকা এয়ার হোস্টেস থেকে শুরু করে ক্যাপ্টেন সবাই সিআইএর এজেন্ট। তারাও সবাই মিলারের উপর হামলা করে। মিলার তাদেরকে ঠুসে দিয়ে সবাইকে নিজের জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখে, যাতে জুন কোনোভাবেই ঘাবড়ে না যায়। ওদিকে জুন ওয়াশরুম থেকে বিভিন্নভাবে সাজুগুজু করে বের হয়ে দেখে মিলার হাতে ড্রিঙ্কস নিয়ে তার জন্য অপেক্ষা করছে। action সিনেমার ইনোসেন্ট নায়িকার মতো সে মিলারের প্রতি ইমপ্রেস হয়ে তাকে জাপটাতে যাবে, এমন সময় মিলার তাকে বলে সে প্লেনের পাইলটকে ঠুসে দিয়েছে, তাই তার এখন রোমান্স করার সময় নেই।
সে জুনকে চুপচাপ সিটে বসে থাকতে বলে, কিন্তু ইনোসেন্ট জুন ভাবে মিলার তার সাথে মজা করছে, তাই সে হো হো করে হেসে ওঠে। মিলারও তার সাথে অংশগ্রহণ করে হাসতে হাসতে প্লেনের ককপিটে চলে যায়। হঠাৎ করে প্লেনে একটা ঝাঁকি লাগলে মিলারের সাজিয়ে রাখা ঠুসে যাওয়া স্পাইরা সিট থেকে নিচে পড়ে যায়। এবার জুন ফ্যান্টাসির জগৎ থেকে ফিরে আসে। সে বুঝতে পারে সে প্রেমে পড়েনি, সে পড়েছে বিপদে। সে মিলারের কাছে ককপিটে গিয়ে দেখল মিলার প্লেন চালাতে শুরু করেছে আর তার পাশে গুলি খেয়ে টসকে যাওয়া পাইলট। এবার সে প্যানিক করতে শুরু করে। মিলার তাকে চিল্লাতে নিষেধ করে সিটে বসে সিট বেল্ট পরতে বলে, কারণ তারা এখন এয়ারপোর্টে ল্যান্ড করবে না। এয়ারপোর্টে তার জন্য সিআইএর অন্যান্য এজেন্ট মামুরা অপেক্ষা করছে, তাই সে প্লেনটা একটা ভুট্টা খেতে ল্যান্ড করাবে। জুন সিটে বসে স্বভাবসুলভ ভঙ্গিতে চিৎকার করতে শুরু করে দেয়। মিলার বুঝতে পারে এই মেয়ে চিৎকার করতেই থাকবে, একে থামানো সম্ভব না, তাই সে প্লেন ল্যান্ডিংয়ের দিকে ধ্যান দেয়। অবশেষে প্লেনটাকে একটা ভুট্টা খেতে ল্যান্ড করিয়ে ফেলে। প্লেন থেকে নেমে জুন আবার চিৎকার করতে শুরু করে। মিলার বুঝতে পারে এই মেয়ের যতক্ষণ পর্যন্ত হুঁশ থাকবে ততক্ষণ পর্যন্ত সে চিল্লাতেই থাকবে, তাই তাকে একটা ছোট বোতল ধরিয়ে খেতে বলে। জুন ভাবে বোতলে যেহেতু লাল পানি আছে তাই ভালো কিছুই হবে। সে সরল বিশ্বাসে লাল পানি গিলে ফেললে মিলার বলল এটা অচেতন হবার ড্রাগ ছিল। এটা শুনে জুন আবারও চিল্লানো শুরু করে দেয়। মিলার তাকে বলে, দেখো চিল্লানোর সময় জীবনে বেঁচে থাকলে অনেক পাবা, কিন্তু আমার কথা মন দিয়ে না শুনলে তুমি পৃথিবীতে আর বেশি দিন নিঃশ্বাস নিতে পারবে না। তোমার হুঁশ হলে তোমার কাছে কিছু লোকজন এসে তোমাকে নিয়ে যেতে চাইবে, তাদের সাথে কোনো অবস্থাতেই যাওয়া যাবে না। আর তারা যদি বলে সব কিছু ঠিকঠাক আছে, চিন্তার কোনো কারণ নেই, তাহলে বুঝবে তোমাকে টপকানোর জন্য নিয়ে যাচ্ছে। এরকম কোনো কথা শুনলে তাদের থেকে দৌড়ে পালানোর চেষ্টা করবে। পরের দিন জুনের ঘুম ভাঙে তার নিজের বেডরুমে। গত রাতে অচেতন হয়ে ঘুমিয়ে পড়ার পর তার আর কিছুই মনে নেই। সে উঠে দেখল তার জন্য মিলার সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে, সাথে বিভিন্ন জায়গায় ছোট ছোট কাগজে বিভিন্ন উপদেশ, এমনকি তার জন্য নাস্তাও রেডি করে রেখে দিয়েছে। তাতে আর হবে কি, জুন তো নিজের স্বভাবসুলভ ভঙ্গিতে আবার প্যানিক করা শুরু করে। এর মধ্যে দরজায় নক করার শব্দ শুনে নিচে নেমে আসে। দরজার সাথেও মিলারের লেখা একটা স্টিকি নোটে কাউকে কিছু না বলার বিষয়ে লেখা আছে। জুন দরজা খুলে তার সাবেক প্রেমিক রডনিকে দেখে। রডনি একজন ফায়ার ফাইটার এবং একটু বোকা কিসিমের লোক। তার গান্ডুগিরির নমুনা আরেকটু সামনেই আসছে। সে জুনকে বলে, আমি ভেবেছিলাম তুমি প্লেন ক্রাশে মারা গিয়েছো, এখন দেখি জীবিত, তোমাকে জীবিত দেখে ভালো লাগছে। তার এই কথাতেই বোঝা যায় তাদের মধ্যে ব্রেকআপ কেন হয়েছিল। এরপরে রডনি জুনকে জিজ্ঞাসা করে বেঁচে থাকতে কেমন লাগছে এবং তার সবকিছু ঠিকঠাক আছে কিনা। জুন রডনিকে বলে সবকিছুই ঠিকঠাক আছে, তোমার সাথে পরে কথা হবে, এখন আমার কথা বলার সময় নেই। জুন তার গাড়ি নিয়ে চলে যায় তার মেকানিকের কাছে। মেকানিককে গাড়ির জন্য আনা পার্টসগুলো দিয়ে তাড়াতাড়ি গাড়িটা ঠিক করে ফেলতে বলে, কারণ তার বোনের বিয়েতে সেই গাড়িটা উপহার দেবে। তারপরে সে গাড়িতে চলে যায় তার বোন এপ্রিলের কাছে। এপ্রিল তাকে ডেকে নিয়ে বলে সে তাদের বাবার গাড়িটা বেচে দিয়ে নতুন একটা গাড়ি কিনতে চায়। জুন তো আকাশ থেকে পড়ে, যে গাড়ির পার্টস আনতে এত ভয়াবহ বিপদে তাকে পড়তে হয়েছে সেটা তার বোন বিক্রি করে দিতে চায়। ওদিকে সিআইএর স্পাইরাও থেমে নেই, তারা জুনের কর্মকাণ্ডের দিকে লক্ষ্য রাখতে শুরু করে। তাকে তুলে নেওয়ার জন্য সব প্রিপারেশন কমপ্লিট করে তার বোনের সাথে কথা বলার সময় একটা অজুহাতে তাকে বাইরে ডেকে আনে।
জুন বাইরে আসলে চারপাশ থেকে এজেন্টরা তাকে ঘিরে ফেলে গাড়িতে উঠতে বলে। যদিও মিলার জুনকে গাড়িতে উঠতে নিষেধ করেছিল, কিন্তু জুনের গাড়িতে ওঠা ছাড়া কোনো পথই খোলা থাকে না। গাড়িতে ওঠার পর সিআইএর এজেন্ট ফিটস তাকে মিলারের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে মিলারের শেখানো কথা মতো বলে সে মিলারকে চেনে না। কিন্তু সিআইএর কাজ তো আর এতটা কাঁচা না, তারা মিলারের সাথে এয়ারপোর্টে তার ছবি দেখায়। জুন অবস্থা বেগতিক দেখে তার উকিলের সাথে যোগাযোগ করতে চায়। এজেন্ট তাকে বলে জুনের প্যারা নেয়ার কিছুই নেই, তার কিছুই হবে না, শুধু আরেকটা গাড়িতে করে একটা সিকিউর জায়গায় নিয়ে যাওয়া হবে। এরপরে সেই গাড়িতে থাকা লোকটা তাকে আশ্বস্ত করে বলে সবকিছুই ঠিকঠাক আছে, তার চিন্তার কোনো কারণ নেই। এই কথা শোনার পর জুন বুঝতে পারে তার দিন শেষ। মিলার গতকাল তাকে বলেছিল সবকিছু যখনই ঠিকঠাক হওয়া শুরু করবে তার আয়ু তখনই শেষের দিকে যেতে থাকবে। এর মধ্যেই মিলার নায়কের মতো সেখানে হাজির হয়। মিলার একের পর এক এজেন্টকে মেরে ফেলতে থাকে, এমনকি জুনের গাড়ির ড্রাইভারও মারা যায়। ফলে জুন তো পরে মহাফাপড়ে। সে অ্যাক্সিডেন্ট এড়াতে পিছন থেকেই গাড়ি কন্ট্রোল করতে শুরু করে। মিলার একটা বাইক নিয়ে পেছন থেকে লাফ দিয়ে জুনের গাড়ির সামনে পড়ে। মিলার জুনকে গাড়ি খুলে দিয়ে তাকে ভিতরে নিতে বলে, কিন্তু জুন মিলারকে বিশ্বাস করতে পারে না, তাই সে গাড়ির গেট খোলে না। পেছনের একটা গাড়ি থেকে তাদের দিকে ফায়ার করতে শুরু করলে মিলার গাড়ির অয়েল ট্যাঙ্কারে গুলি করে ব্লাস্ট করে দেয়। জুন গাড়ি কন্ট্রোল করতে গিয়ে আচমকা টার্ন নিলে মিলার গাড়ি থেকে পড়ে যায়। এরপরে বিভিন্ন হিরোইক অঙ্গভঙ্গির পর আবার তার গাড়ির সামনে পড়ে তাকে গেট খুলে দিতে বলে। অবশেষে জুন গেট খুলে দিলে মিলার গাড়ির কন্ট্রোল নিয়ে আইকনিক কিছু স্ট্যান্ড দেখাতে শুরু করে। মুভির এই সিনগুলো একই সাথে ফানি এবং এনজয় করার মতো। চারপাশ থেকে প্রচুর গোলাগুলি চলতে থাকলে মিলার গাড়ি থেকে নেমে যায় এবং গাড়ির পেছনে কিছু অস্ত্র পাওয়ার সাথে সাথে কিছু লোককে গুলি করে শাটডাউন করে দিল। কিন্তু জুন শান্তির বাণী আউড়িয়ে বলে এভাবে গুলি করে মানুষ মারা তার পছন্দ নয়। মিলার তাকে ওখানে বসে থাকতে বলে এবং বলে আমি মিশন শেষ করে আসছি। জুনের তো মিলারের উপরে কোনো ভরসা নেই, সেখান থেকে সে পালিয়ে যায়। আর পালিয়ে যাবি তো যাবি, গেল রডনির কাছে। রডনি তো জুনকে দেখে মহা খুশি। সে জুনকে নিয়ে চলে যায় একটা রেস্টুরেন্টে। রডনি ভাবে জুন তার সাথে আবার রিলেশন কন্টিনিউ করার জন্য এসেছে। জুন রেস্টুরেন্টে তাকে গতকাল থেকে ঘটা সবকিছু খুলে বলে, কিন্তু আগেই বলেছিলাম রডনি একটু বোকা টাইপের, তাই রডনি ভাবে বোনের বিয়ের প্রেশারের জন্য জুন উল্টোপাল্টা বলছে। একটু পরেই সেই রেস্টুরেন্টে মিলার এসে উপস্থিত হয়ে জুনকে গান পয়েন্টে অপহরণ করে নিয়ে যায়। এমন সময় রডনি তাকে বাধা দিতে আসলে সে রডনির পায়ে একটা গুলি করে রডনিকে বলে গুলি লাগলেও প্যারা নিও না, গুলি এমন জায়গায় করা হয়েছে যাতে তোমার কোনো ক্ষতি না হয়। এরপরে সে গাড়িতে উঠে জুনকে নিয়ে চলতে শুরু করে, কিন্তু জুন তো মহা নাছরবান্দা। রডনিকে গুলি করায় সে মিলারের উপর আবার খেপে যায়। মিলার তাকে বুঝিয়ে বলে যে রডনির মাথায় ঘিলু বলতে কিছুই নেই, তাই অনেকদিন যাবত ওর প্রমোশন হচ্ছে না। এই ঘটনার পরে দেখবে ওর তরতর করে প্রমোশন হয়ে যাবে এবং তার সাথে পাবে জাতীয় বীরের উপাধি। তোমাকে যদি আমি অপহরণ না করতাম তাহলে FBI তোমাকে ঠুসে দিত। এখন FBI ভাববে তুমি আমার ব্যাপারে কোনো কিছুই জানো না, আমি তোমাকে নিজের স্বার্থের জন্য অপহরণ করেছি। আমার কথা মতো কয়েকদিন চললে তুমি আবার আগের মতো মুক্ত হয়ে যাবে। কিন্তু ভাই, দুনিয়ায় ভালো কথার খানা নেই। জুন এগুলো কিছুই বিশ্বাস করে না। সে মিলারকে বলে তাকে গাড়ি থেকে নামিয়ে দিতে। এই পর্যায়ে মিলার রেগে যায় এবং গাড়ি থেকে তাকে নামিয়ে দিয়ে বলে যা এবার মর। মিলারের এমন আচরণের পর জুনের এবার মনে হতে থাকে মিলার হয়তো সত্যি বলছে, তাই সে মিলারের সাথে গাড়িতে গিয়ে বসে।
তারা একটা জায়গায় ব্রেক নিলে জুন টিভিতে দেখতে পেল রডনিকে সব জায়গায় জাতীয় বীর হিসাবে প্রচার করা হচ্ছে এবং তার প্রমোশনও নিশ্চিত করা হয়েছে। মিলারও গাড়িতে এই একই কথা বলেছিল। এভাবে সবকিছু মিলে যাওয়ার পর জুন আস্তে আস্তে মিলারকে আরও বিশ্বাস করতে শুরু করে দেয়। মিলার গাড়িতে জুনকে একটা ছোট ব্যাটারি দেখিয়ে বলে, এই ব্যাটারিটাই হচ্ছে সব নষ্টের মূল। সাইমন নামের একটা ছেলে এই ব্যাটারি তৈরি করেছে। এটা এমন একটা ব্যাটারি যেটার পাওয়ার কখনো শেষ হবে না। এটা দিয়ে ছোট একটা শহরে অনবরত পাওয়ার সাপ্লাই দেওয়া যাবে। মিলারের সাথে ফিটসের দায়িত্ব ছিল সাইমনের উপর নজর রাখা। পরে মিলার জানতে পারে ফিটস ব্যাটারিটা আরেক জায়গায় বিক্রি করে সাইমনকে খুন করার পরিকল্পনা করেছে। সবকিছু জানতে পেরে সে সাইমনকে একটা জায়গায় লুকিয়ে রেখে ব্যাটারিটা নিয়ে সেখান থেকে সরে এসেছে। আর তখনই ফিটস তার বিরুদ্ধে সিআইএ কে উল্টোপাল্টা বুঝিয়ে তার পিছনে লাগিয়ে দিয়েছে। মিলার আর জুন সাইমনের কাছে চলে যায়। মিলার সাইমনকে পুরানো একটা বাড়িতে রেখে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল সাইমন সেখানে নেই। মিলারের জন্য সাইমন একটা সংকেত রেখে যায়, যেটাতে দেখা যায় সে অস্ট্রিয়ায় আছে। এই সময় একটা মজার কাহিনী দেখা যায়। জুন জীবনে প্রথমবারের মতো হাতে গান পেয়ে সেটা নিয়ে বাচ্চাদের মতো খেলতে শুরু করে। তার চারপাশ থেকে কিছু লোকজন নিচে নামতে থাকে তাদের উপর অ্যাটাক করার জন্য, কিন্তু খেলার নেশায় সেগুলো তার নজরে আসে না। এরা অ্যান্টোনিও নামের স্প্যানিশ এক আর্মস ডিলারের লোক। মিলারের কাছ থেকে ব্যাটারিটা নেয়ার জন্য এরা এসেছে। মিলার তাদের সাথে কয়েকবার কাউন্টার করে জুনকে নিয়ে একটা সিকিউর জায়গায় যাওয়ার চেষ্টা করে। মিলার জুনের হাতে একটা রাইফেল দিয়ে বলে প্রয়োজন হলে ব্যবহার করতে। একটু পরে জুন প্যানিক করে চিল্লাতে চিল্লাতে মিলারের দিকে ফায়ার করতে শুরু করে। মিলার প্রায় মরতে মরতে বেঁচে যায়। তার উপরে জুনের চিল্লানি শুনে অ্যান্টোনিওর লোকজনও তাদের অবস্থান সম্পর্কে জেনে যায়। মিলার বুঝতে পারে এই মেয়ের হুঁশ থাকলে তারা বেঁচে ফিরতে পারবে না, তাই তাকে ভুলিয়ে ভালিয়ে আবার সেই লাল পানি খাওয়ায়। জুন অচেতন হয়ে যায়। জুন ঝাপসা ঝাপসা দেখতে পায় অ্যান্টোনিওর লোকজন তাদের তুলে নিয়েছে। সেখান থেকে মিলার তাকে বাঁচিয়ে একটা হেলিকপ্টারে চড়ে কোনো একটা জায়গায় এসে নিচে লাফ দেয়। হুঁশ ফিরতে সে দেখে তারা একটা দ্বীপের মধ্যে আছে। ভালো আছে, সুখে আছে, তাও জুনের মধ্যে শান্তি নেই। তার চিল্লানো লাগবেই। সে আবার চিৎকার করে বলতে থাকে সে ঘরে যাবে। চিল্লাতে চিল্লাতে জুন সেই দ্বীপের মাঝখানে চলে আসে। এমন সময় তার বোন এপ্রিলের ফোন আসলে সে রিসিভ করে, কিন্তু কেউ রেসপন্স করছিল না। এটা আসলে সিআইএ এর ফোন ছিল তাদের লোকেশন ট্র্যাক করার জন্য। এরপরে জুনের মাথায় আবার পোকা নাড়া দিতে শুরু করলে সে মিলারের সাথে ফাইট করতে চলে যায়, কিন্তু action মুভিতে যা হয় আর কি, ফাইট করতে গিয়ে সে মিলারের প্রেমে পড়ে যায়। এর মধ্যে তাদের উপর সিআইএ এর লোকেরা অ্যাটাক করা শুরু করে। তারা পালিয়ে একটা পুরানো হেলিকপ্টারের কাছে চলে আসে, কিন্তু হেলিকপ্টারের বেহাল দশা দেখে জুন বলে আমি হুঁশ থাকতে এই হেলিকপ্টারে উঠতে পারবো না। এরপরে যা হয় আর কি, বেহুশ করতে ওস্তাদ মিলার একটা বিশেষ কায়দায় তাকে আবার বেহুশ করে ফেলে। পরের সিনে দেখা যায় তারা অস্ট্রিয়ায় একটা ট্রেনে আছে। এটার কথাই সাইমন তার সংকেতে লিখে রেখেছিল। সেখানে প্রথমবারের মতো সাইমনকে দেখা যায়। সে মিলারকে বলে এই ব্যাটারিতে কিছু একটা গন্ডগোল হয়েছে, কারণ এটা আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। এরকম হলে এই ব্যাটারি টিকবে না, ব্লাস্ট করবে। ওদিকে জুন ট্রেনের ক্যান্টিনে যায়। খাবারের অর্ডার দিতে দিতে এক লোককে সাইমন ভেবে মিলার আর তার সব কথা বলতে শুরু করে দেয়। এর মধ্যে সে জুতার সাথে আটকানো মিলারের একটা নোট দেখতে পায়।
যেটাতে তাকে রুমে থাকার ব্যাপারে বলা হয়েছে এবং সেখানে আরও লেখা আছে মিলার সাইমনের সাথে আছে। জুন বুঝতে পারে এই লোকটা একটা স্পাই। সে লোকটাকে ফাঁকি দিয়ে পালানোর চেষ্টা করলেও সেটা আর সম্ভব হয় না। লোকটা তাকে মেরে ফেলার চেষ্টা করলে সেখানে মিলার এসে পড়ে। প্রথমে মিলার লোকটার সাথে পেরে ওঠে না। এই প্রথমবারের মতো জুন কাজের মতো একটা কাজ করে। মিলারের শেখানো ট্রিকে লোকটাকে ধরাশায়ী করে ফেলে এবং মিলার এসে বাকি কাজ করে ফেলে, মানে আর কি লোকটাকে টপকে দেয়। এরপরে জুন, সাইমন আর মিলার একটা হোটেলে উঠল। মিলার জুন আর সাইমনকে রুমে থাকতে বলে বেরিয়ে গেল। কিন্তু জুন তো জুনই, যে কাজ তাকে নিষেধ করা হবে সে কাজ তো সে করবেই। সে মিলারের পিছু নেয়। মিলারকে আরেকটা মেয়ের সাথে দেখে সে খুবই আপসেট হয়ে যায়। সে বুঝতে পারে না যে স্পাইরা বিভিন্ন জায়গা থেকে কথা বের করার জন্য এরকম অনেক রকম ট্রিক্স ব্যবহার করে থাকে। ফেরার পথে সিআইএ ডিরেক্টর ইসাবেল একজন লোক পাঠিয়ে জুনকে নিয়ে আসে। ইসাবেল জুনকে বলে মিলার সিআইএ এর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এর মধ্যে জুনকে এয়ারপোর্টে সেই মিলারের সাথে ধাক্কা লাগার ঘটনাটা আবার দেখায়। সেখানে দেখা যায় মিলার সিকিউরিটি পাস করার জন্য তার ব্যাগের মধ্যে ব্যাটারিটা রেখে দেয় এবং দ্বিতীয়বার ধাক্কা লাগলে সেটা আবার নিয়ে নেয়। ইসাবেল জুনকে বলে তোমাকে মিলার একটা গাধার মতো ব্যবহার করেছে আর তুমি সেটা বুঝতেও পারোনি। জুনের রিয়েলাইজেশন হয় সিআইএ তাকে বোকামির সর্বোচ্চ আসনে বসিয়ে গাধা হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এই ঘটনার সাথে জুনের মনে পড়ে যায় মিলারের সেই নারীঘটিত ব্যাপারটা। এরপরে সিআইএ এর জন্য জুনকে টোপ হিসাবে ব্যবহার করাটা খুবই সহজ হয়ে যায়। তারা জুনের হাতে একটা কলম দিয়ে বলে মিলার ব্যাটারিটা নিয়ে যখনই তার সামনে আসবে তখনই এটা প্রেস করে দিতে। রাতে মিলার যখন রুমে আসে তখন সে ব্যাটারিটা বরফের মধ্যে রেখে দেয় আর জুন সাথে সাথে তার হাতের কলমটা প্রেস করে দেয়। ফিটস তার লোকজন নিয়ে রুমে ঢুকে জুনকে বের করে দেয়। এরপরে মিলারকে খোঁজ করতে শুরু করলে দেখা যায় মিলার পালিয়ে গিয়েছে। মিলার বিভিন্ন বাড়ির ছাদ থেকে ছাদে লাফ দিয়ে পালাতে শুরু করে। অনেকেই ভাবতে পারেন এক ছাদ থেকে আরেক ছাদে লাফ দেয়া কিভাবে সম্ভব। তারা হয়তো জানে না action মুভির নায়করা পৃথিবীর এমন কোনো কাজ নেই যা করতে পারে না। যাই হোক, সবাই মিলারের পিছু নিতে শুরু করে। এক পর্যায়ে চারপাশ থেকে গুলি করলে সে আর বেশিক্ষণ টিকে থাকতে পারে না। সে গুলি খেয়ে নদীতে পড়ে যায়। এরপরে অনেকক্ষণ যাবৎ তাকে না দেখতে পেয়ে সবাই ভাবে সে মারা গিয়েছে। সিআইএ জুনকে মুক্তি দিয়ে দেয় এবং সাইমনকে ধরে নিয়ে যায়। তবে আস্তে আস্তে জুন বুঝতে পারে মিলারকে ধরার জন্য সিআইএ তাকে টোপ হিসাবে ব্যবহার করেছে। জুন বোস্টনে ফিরে তার বোনের বিয়েতে জয়েন করে। সেখানে আমরা এক নজর রডনিকেও দেখতে পাই। প্রমোশনের খুশিতে সে নতুন গার্লফ্রেন্ড জুটিয়ে ফেলেছে। জুন ঘটনাক্রমে মিলারের মোবাইলে একবার তার বাবা মায়ের ঠিকানা দেখতে পেরেছিল। হঠাৎ এটা মনে পড়ায় জুন সেই ঠিকানায় মিলারের বাবা মায়ের কাছে চলে যায়। মিলারের বাবা মা জানে মিলার অনেক আগে মারা গিয়েছে। মিলার যেহেতু একজন স্পাই, তাই তার বাবা মা অনেক আগে থেকেই তার বিষয়ে কোনো খোঁজখবর জানে না। কথায় কথায় মিলারের মা জুনকে বলে মিলার খুবই ভালো সাঁতার জানতো, এমনকি এক ডুবে লেকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারত। এইবার জুন নিশ্চিত হয় মিলার সেদিন মারা যায়নি, সে নদীতে ডুব দিয়ে পালিয়ে গিয়েছে, এমনকি তার মরদেহ পরবর্তীতে পাওয়া যায়নি। জুন বের হয়ে ভাবতে থাকে মিলারের খোঁজ পাওয়ার এখন একটাই উপায়, সেটা হচ্ছে ইচ্ছা করে নিজের কোনো বিপদ ডেকে আনা। কারণ সে যতবারই বিপদে পড়েছে মিলার তাকে বাঁচিয়েছে। তাই সে র্যান্ডমলি তার ফোন হাতে নিয়ে বলে তার কাছে ব্যাটারিটা আছে। জুন জানে যে তার উপরে লক্ষ্য রাখা হচ্ছে এবং তার মোবাইলও সবসময় ট্র্যাক করা হচ্ছে, তাই এরকম কিছু একটা বললে নিশ্চয়ই তাকে কেউ না কেউ নিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে তাকে কিছু গাড়ি ফলো করা শুরু করে।
অ্যান্টোনিওর লোকেরা তাকে ধরে স্পেনে নিয়ে যায়। সেখানে অ্যান্টোনিও তাকে ব্যাটারির বিষয়ে জিজ্ঞাসা করে, কিন্তু সে বলে এই ব্যাপারে সে কিছুই জানে না। সে ইচ্ছা করেই তাদের হাতে ধরা দিয়েছে, কারণ সে যতবারই বিপদে পড়েছে মিলার তাকে উদ্ধার করেছে, এবারও তাই করবে। অ্যান্টোনিও তাকে বলে মিলার মারা গিয়েছে নদীতে পড়ে, সে আর তাকে বাঁচাতে আসবে না। জুন হেসে তাকে বলে তুমিও তো দেখা যায় আমার মতো গান্ডু। মিলার এক ডুবে কত দূর যেতে পারে সেটা সম্পর্কে তোমার ধারণাই নেই, থাকলে এসব ফালতু কথা বলতে না। আর আমরা দর্শকরা তো জানি যে action মুভির নায়করা এত তাড়াতাড়ি মারা যায় না। ওদিকে আমরা সাইমনকে নিয়ে ফিটসকে গাড়িতে দেখতে পাই। তার সাথে আরেকজন অফিসার ছিল। তাদের সাইমনকে নিয়ে আমেরিকায় যাবার কথা। ফিটস প্ল্যান করেছে সাইমনকে স্পেনের সেই আর্মস ডিলারের কাছে মোটা অঙ্কের বিনিময়ে বিক্রি করে দেবে। তাই তার সাথে থাকা অফিসারকে সে মেরে ফেলে সাইমনকে নিয়ে স্পেনে চলে আসে। সেখানে সে অ্যান্টোনিওর সাথে দেখা করে। সাইমনকে গাড়ির ট্রাঙ্কের মধ্যে রেখে সে অ্যান্টোনিওকে তার সাথে টাকা নিয়ে একটা জায়গায় যেতে বলে। সেখানে সাইমনকে হ্যান্ডওভার করার পর টাকা নিয়ে সে ফিরে চলে যাবে। এরপরে তারা গাড়ি নিয়ে বেরিয়ে যায়। এই পর্যায়ে চলে আসে সেই ক্লাইম্যাক্স মোমেন্ট। আবার হিরোইক এন্ট্রি হয় মিলারের। সে জুনের কথা সত্যি করে তাকে বাঁচাতে স্পেনে চলে এসেছে। মিলার গান লোড করে জুনকে বাঁচাতে অ্যান্টোনিওর বাড়িতে ঢুকে পড়ে। জুনকে মেরে ফেলার জন্য এডওয়ার্ডো নামের এক লোক সিক্রেট জায়গায় তাকে নিয়ে যেতে থাকে, কিন্তু যাবার পথে মিলার এডওয়ার্ডোর পিছন থেকে একজন একজন লোককে হাফিস করে দিতে শুরু করে, শেষে তাকেও খেয়ে দেয়। এরপরে জুনকে নিয়ে বাইকে বসে ফিটস আর অ্যান্টোনিওর পিছু নেয়। এই পর্যায়ে মুভির সবচেয়ে এক্সাইটিং আর আইকনিক সিনগুলো দেখা যায়। অনেকে ভাবতে পারেন এরকম ভয়ঙ্কর বাইক স্ট্যান্ডগুলোতে মিলার আর জুনের মাথায় হেলমেট কেন নেই। আবার ভুল করলেন, কারণ action ছবির নায়কের মাথায় হেলমেট থাকে না। যাই হোক, অ্যান্টোনিওর লোকজন সবাই মিলে তাদের তাড়া করে। এই সময়টাতে স্পেনের বিখ্যাত বুল ফাইটিং এর ফেস্টিভ্যাল চলছিল। রাস্তায় অনেকগুলো খ্যাপাটে ষাঁড় ছেড়ে দেওয়া হয় এই ফেস্টিভ্যালে। মিলারের বাইকের পিছনে ষাঁড়গুলো ছুটতে শুরু করে। মিলার একের পর এক ষাঁড়গুলোকে এড়িয়ে বাইকে বিভিন্ন কায়দায় তাদের ধোকা দিয়ে বোকা বানাতে সক্ষম হয়। এক পর্যায়ে খ্যাপা ষাঁড়গুলোকে দিয়ে অ্যান্টোনিওর খেল খতম করে দেয়। অ্যান্টোনিও লোকেরা তাদের পিছু নিলে জুন তাদের দিকে গুলি করতে শুরু করে। এই পর্যায়ে জুন action সিনেমার নায়িকার মতো তাদের দিকে গুলি ছুড়ে তাদের লীলা পুরোপুরি খতম করে দেয়। এবার বাকি থাকে ফিটস। সে সাইমনকে নিয়ে পালাতে যাবে এমন সময় মিলার সেখানে সাইমনকে ছেড়ে দিতে বলে, বিনিময়ে তাকে ব্যাটারিটা দিতে রাজি হয়ে যায়। সাইমন মিলারকে ব্যাটারিটা দিতে নিষেধ করে, কিন্তু মিলার সাইমনের কথা না শুনে সেটা ফিটসকে দিয়ে দেয়। ভবিষ্যতে যাতে এমন ব্যাটারি না বানাতে পারে এজন্য ফিটস সাইমনের দিকে গুলি করে। মিলার সাইমনকে বাঁচাতে সেই গুলি নিজের গায়ে নিয়ে নেয়। সাইমন বলে সে তাকে ব্যাটারিটা দিতে নিষেধ করেছিল কারণ ব্যাটারির ফর্মুলাতে কিছু ভুল ছিল, আর কিছুক্ষণের মধ্যে ব্যাটারিটা বিস্ফোরিত হবে। এর মধ্যেই দেখা যায় প্লেনে পালানোর সময় ফিটসের হাতে থাকা ব্যাটারিটা প্লেন শুদ্ধ বিস্ফোরিত হয়। এদিকে মিলারের গায়ে গুলি লাগায় সে লুটিয়ে পড়ে। সাইমন আর জুন তাকে হসপিটালে নিয়ে যায় এবং এই যাত্রায়ও সে বেঁচে যায়। সিআইএ চিফ ইসাবেল মিলারকে হসপিটালে ধন্যবাদ জানায় ঘরের শত্রু বিভীষণ ফিটসকে মেরে ফেলার জন্য। মিলার জুনের কথা জিজ্ঞাসা করলে ইসাবেল তাকে জানায় জুনের সাথে তার আর যোগাযোগ করা সম্ভব না, কারণ জুন আর মিলারের জীবন সম্পূর্ণ আলাদা, আর যাতে সে জুনের সাথে যোগাযোগ করতে না পারে সেজন্য তার মোবাইলও নিয়ে নেওয়া হয়। এরপরে তারা সেখান থেকে চলে যায়। মুভিটা এখানেই শেষ হতে পারত, কিন্তু এই সময় নার্সের বেশে এন্ট্রি ঘটে জুনের। সে এবার ঔষধের নাম করে মিলারকে সেই অজ্ঞান হবার লাল পানি পান করিয়ে দেয়। মিলার অজ্ঞান হয়ে গেলে জুন মিলারকে নিয়ে হসপিটাল থেকে পালিয়ে যায়। এখন বোঝা যাচ্ছে মিলারের সাথে থাকতে থাকতে জুন আগের চেয়ে বেশ চালাক হয়েছে। পরে দেখা যায় জুন সিআইএ কে ফাঁকি দিয়ে মিলারকে নিয়ে পালিয়ে অনেক দূরে সমুদ্রের পাড়ে চলে এসেছে। মুভির কাহিনীটা এখানেই শেষ হয়। মুভিটা ভালো লাগলে একটা লাইক দিন আর অবশ্যই কমেন্ট করে আপনার অনুভূতি পেশ করুন। সর্বোপরি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।